সব সরে যেটাই হয়ে গেছে গা,
এই আ এই যে লাফাইতাছে লাফাইতাছে হাতে হলো ও আ ও আ ও আ বন্ধ করছি।
কি অবস্থা।
কি কামটা করছো আম্মু তুমি? রাখতেছি। কি দিমু রে, ভালো লাগে না আমার, আর ভালো লাগে না। সাই পুড়ে আছে রে, সাই পুড়ে আছে, সাই পুড়ে আছে রে, সাই।
এই যে মাছ দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে। তবে এটা সবগুলো মাছ তাজা ঠিক আছে, কিন্তু এনে একটা জিনিস ওনারাই করছে। আমি হচ্ছে বেশি শিং মাছ চাইছি, হ্যাঁ শিং মাছ আর হচ্ছে পাবদা মাছ। উনি আমার হচ্ছে টাকি মাছ দিয়ে দিছে কতগুলো, এই যে চিটিং করছে আমার সাথে। টাকি মাছটা আমি চাই নাই। তো ঠিক আছে, সাথে থাকেন, কোটাকুটি শেষ করি, নাহলে হচ্ছে এই মাছটি নরম হয়ে যাবে।
ওই যে
বাকি এই যে শিং মাছগুলো, কই মাছগুলো, ওগুলো হচ্ছে ই আছে, ওগুলো তাজা আছে, মরে নাই। আর বাকি মাছগুলো মারা গেছে, অনেকক্ষণ হয়েছে রাখছি তো। এই যে অবশেষে সেই মাছ কুটলাম, কুটার পরে শিং মাছটা পরিষ্কার করা কষ্ট। শিং মাছটা পরিষ্কার করলাম, গুইসে পরিষ্কার করাটাই কষ্টকর বেশি, সব এক জায়গায় করি। এই তো শিং মাছটি হচ্ছে এই যে এরকম পরিষ্কার হয়েছে। হ্যাঁ, যখন রান্না করব তখন আবার পরিষ্কার করে করে নেব, একসাথে এতগুলো পরিষ্কার করা খুব কষ্ট। আর এনে যে বাকি মাছগুলো, টাকি মাছ আছে, টাকি মাছগুলো হচ্ছে ভর্তা করব, পাবদা, তারপরটা কি মাছ বলে, হোলি মাছ বলে। শিং আর একটা বের হয়েছে। আমার তুমি দুষ্টামি করতেছো কিন্তু
সিংহাইতে বেরিয়ে।
মারিয়াম। এই মারিয়াম সর, ওই জন্য কয়ালা হাত পুড়ে যাবে। ও জামা মনে হয় পুড়ে গেছে ওই পাশ দিয়ে, পিছন দিয়ে দেখো জামা পড়ছে।
উড়ে নাই।
এই যে আজকে হচ্ছে আমি মাটির চুলা ধরাইছি। হ্যাঁ, আজকে প্রথম দিন রান্না করতেছি। রান্না আজকে একটু বেশি, যার কারণে ধরাইছি। আজকে রান্না করার পরে কালকে আবার সুন্দর করে হচ্ছে ই করে দিব, লেপা দিব। এখানে হচ্ছে আমি গাজর, আলু, সিম, তারপরে কি দিলাম, কয় রকম সবজি দিলাম, সিম, গাজর, আলু, হ্যাঁ এই তিনটা মিলে একটা ভাজি করতেছি। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তা আমি চিন্তা করলাম এই ভাজিটা একটু আমি হচ্ছে বেশি ঝাল দিব না, বেশি ঝাল দিব না, সবুজ সবুজ রাখবো, একটু হালকা একটু হলুদ দিব। হ্যাঁ, দিয়ে এই ভাজিটা আমি বাচ্চাদের জন্য করতেছি, দুই মেয়ের জন্য। আর হচ্ছে ডাউল রান্না করছি, যে ডাউল বাগার দিচ্ছি, মানে তাড়াহুড়া লাগছে। এখন রান্না করতেছি কয়টা বাজে? তিনটা বাজে বিকালের জন্য। ওটা আমার জান্নাতুল আজকে আবার রোজা রাখছে, তো ডাল রান্না হয়ে গেছে, বাগার দিয়ে লাগছি। আর হচ্ছে যে বাজি শিং মাছ রান্না করবো, একটু ভোনা ভোনা টাইপেরই করবো, দুটো টমেটো দিয়ে শুধু ধনিয়া পাতা দিয়ে, আর আলু ভর্তা। যার কারণে ভাবলাম যে আজকে চুলাটা ধরাই, একটু গরম না হলে পরে তো হবেও না। একটু হলুদ দিই, ফোনের স্ট্যান্ডটা নিয়ে এসে ফোন সেট করতে হবে। তো এই দিক দিয়ে যে সব কিছু একবার এই বাজে গেছে গা, তাড়াহুড়ো করে একদিকে কোটা বাসা করতেছি, একদিকে রান্না করতেছি। এই যে শিং মাছ ভিজায় রাখছি, এনে কোটা বাছা করতেছি। আবার হচ্ছে এই যে আলুর জন্য পেঁয়াজ ভাজছি, মরিচ ভাজছি, আলু ভর্তা বানাবো, ধনিয়া পাতা কাইটা নিয়ে। আর হচ্ছে যে মাছ ভিজাইছি, মাছ ভিজে গেছে, ডাল হয়ে গেছে। বাজিটা হইলে পরেই আমি হচ্ছে এসব গুছানো শুরু করব। দেখি কয়টা বাজে, প্রায় চারটার কাছাকাছি। আর বাইরে যেহেতু লাইট নাই, তাই ভাবলাম কি দিন থাকতে রান্না করে ফেলি, সমস্যা নেই, পরে প্রয়োজনে গরম করে নিব। গ্যাসে গরম করার প্রয়োজন নাই, এখন তার এত শীত নাই, ঠান্ডা কমে গেছে। হুম, তো এই দেখেন গাছে কত বড় একটা মরিচ ধরছে, আমি ঝুম করে দেখাইতেছি, এখানে সামনে রাখছি। এখানে মানে ঢাকা শহরে আছে এরকম মনে হচ্ছে না, মনে হইতেছে গ্রাম, মানে গ্রামের বাড়িতে আছে এরকম একটা ফিল হচ্ছে। হ্যাঁ, এখানে বসে রান্না করতেছি আর মনে হচ্ছে নিজের বাড়িতে আসছি এরকম মনে হইতেছে। জানি না আল্লাহ কবে বাড়ি যাওয়ার তৌফিক দিবেন, তবে ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় দিছি মেয়েটাকে, হাফেজায় পড়তেছে, হাফেজা হয়ে বের হওয়ার পরে চিন্তা ভাবনা আছে যখন কিতাবখানায় ভর্তি করবো তখন হচ্ছে দেশে যাব, আল্লাহ যদি ততদিনে বাড়িঘর করার তৌফিক দেয়। আর এই যে এটা আপনাদের সাথে শেয়ার করবো, মনে থাকে না, এই যে গাছটা, এটার মধ্যে আমি পানি দিয়ে আসছি আসার পর থেকে, তো পানি দেওয়ার কারণে এত পরিমাণে কাঁঠালই ধরতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে উপরে ডেবা নষ্ট যেতে প্রচুর পরিমাণে মাশাল্লাহ ধরছে। হ্যাঁ, তো আর দুইটা গাছ আছে, কিন্তু ওই ওইগুলোর মধ্যে এত ধরে নাই। এই গাছটার মধ্যে একটু পানি দিত বেশি বেশি, যার কারণে ওইটা তো আবার এত ধরে নাই। ওই কর্নারে কোনাতে একটা আছে, ওটা তো ধরে নাই। আবার হচ্ছে এই যে লেবু গাছটায় পানি দেই, বস্তাটাতে মাটি আনবো না ফেলে রাখছি। এই যে এটার মধ্যে মাশাল্লাহ ফুল ছাড়ছে, লেবু গাছে ফুল ধরছে, হচ্ছে লেবু আর লেবু ধরবো। এই যে ফুল কই, এই যে ক্যামেরাতে দেখা যায় না ক্লিয়ার, এই যে। হ্যাঁ, তো আসলে ভালো লাগে নিজের বাড়ির মতো করে থাকতেছি। কালকে আরেকটা ভাবি আসবে, আসার পরে একটু কথাবার্তা বলার মানুষ হবে। এতদিন ধরে যাবত আমি একা আছি, হলুদ দেইনি বাজিতে। ঠিক আছে, সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। এখন আমি এই সবগুলো জিনিস গুছাবো, রান্না তো প্রায় হয়ে আসছে। আলু ভর্তাটা বানাবো, বাজিটা হচ্ছে, ডাল তো হয়ে গেছে, শুধু মাছটা হবে এখন, তাহলে হবে। আর এই যে আমার দুই মেয়ের অবস্থা দেখায়, ওদেরকে বলতেছি ঘুমানোর জন্য, ওরা কি করছে, টিভি দেখতেছে। ভিতরে যাওয়া যাবে না, কারণ আমার বড় মেয়ে আসছে, ও যেহেতু পর্দা করে, যার কারণে হচ্ছে আমি ক্যামেরা ভিতরে নেব না। এখন এগুলো সব গুছাই, আপনারা ভালো থাকেন, সাথে থাকেন, পুরো ভিডিও দেখবেন না টেনে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে রান্না এই তো শেষ, এখানে করছি যে বললাম যে বাজিটা একটু ভাজা ভাজা করতে যে একটু পোড়া পোড়া হয়েছে, মচমচে টাইপের হয়েছে, কিন্তু এত বেশি পড়ে নাই। ওই সিম, গাজর, আলু, হুম টমেটো এগুলোতে একটা হচ্ছে সবজি করছি, আলু ভর্তা, তারপর হচ্ছে শিং মাছ, ডাউল। এই তো আজকের রান্না আমার। আমার মনে হয় কালকে আমার রান্না করতে হবে না, যে পরিমাণে রান্না করছি আমি, এগুলো আমার আজকে তো শুধু রাতে খাওয়া হবে, আর এক্সট্রা একটু একটু উঠায় রাইখা, মানে খাবার জন্য রাইখা বাদ বাকি সব ফ্রিজে রেখে দিব, কারণ এত তো লাগবে না। আর যেহেতু আমি মাটির চুলা ধরাইছি, আমি ওই ই করে মনে করেন যে রান্না করি, এখনও চুলা জ্বলতেছে, মনে হইতেছে কি আরও রান্না করি, এরকম মনে হচ্ছে। আর গ্যাসের যে দাম এখনও কমতেছে না, আল্লাহ মাবুদ জানে রমজানে কি হবে। যাই হোক, আমি তো আমার সমস্যা হবে না, আমি যেহেতু মাটির চুলা বানিয়ে নিচ্ছি, আমার রাইস কুকার আছে, গ্যাস আছে, আবার মাটির চুলা। কিন্তু মানুষ কত কষ্ট করতেছে, তা আলহামদুলিল্লাহ আমার এত বেশি কষ্ট হইব না চুলাটা বানানোর জন্য, আমার হচ্ছে মানে কষ্টটা কমে গেছে, এত বেশি প্যারা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো ভালো সাজেশন করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।